আসসালামু আলাইকুম, শ্রীমঙ্গল ভ্রমণ ব্লগে সবাইকে স্বাগতম। আজকের ব্লগে আমরা জানব কিভাবে মাত্র বারোশো টাকা খরচে খুব সহজেই চায়ের রাজধানী শ্রীমঙ্গল উপজেলা ঘুরে আসা যায়। চলো প্রথমে আমরা শ্রীমঙ্গল সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেই। শ্রীমঙ্গল চায়ের রাজধানী নামে খ্যাত। এটি বাংলাদেশের উত্তর পূর্ব প্রান্তে অবস্থিত একটি উপজেলা, যা সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার দক্ষিণ পশ্চিম প্রান্তের অন্তর্গত। শ্রীমঙ্গলের আয়তন চারশো পঁচিশ পয়েন্ট পনেরো বর্গ কিলোমিটার। এর মধ্যে একশো চুরাশি পয়েন্ট উনত্রিশ কিলোমিটার জায়গা জুড়েই রয়েছে চা বাগান, যা প্রায় মোট জায়গার তেতাল্লিশ পয়েন্ট তিন চার পার্সেন্ট। চা বাগান ছাড়াও রয়েছে রেইন ফরেস্ট, পাহাড় এবং হাওর। আর এই জন্যই এই উপজেলাটিতে উপজেলাটিতে পর্যটকদের সমাগম থাকেই। আর তাই শ্রীমঙ্গলে গড়ে উঠেছে পাঁচ তারকা হোটেল সহ অনেক আবাদিক আবাসিক হোটেল ও রেস্তোরাঁ। দেশের মোট একশো তেষট্টিটি চা বাগানের মধ্যে শ্রীমঙ্গলেই রয়েছে চল্লিশটি চা বাগান। চা বাগানের পাশাপাশি এখানে রাবার, লেবু ও আনারসের চাষ হয়। এবার চলো আমাদের tour plan সম্পর্কে আলোচনা শুরু করি। শ্রীমঙ্গল আসা যায় ট্রেন এবং বাস দিয়ে। বাসে ভাড়া পড়বে জনপ্রতি পাঁচশো সত্তর টাকা। বাসগুলো সায়দাবাদ থেকে ছাড়ে। হানিফ, অ্যানা বাসগুলো খুব ভালো। আমরা গিয়েছিলাম ট্রেনে কমলাপুর হতে পারাবত এক্সপ্রেস করে রাত দশটার ট্রেনে। ভাড়া অনলাইনে নিয়েছিল তিনশো টাকা প্রায় জনপ্রতি শোভন চেয়ারে। আমরা শ্রীমঙ্গল গিয়ে পৌঁছি রাত তিনটা তিরিশে, অর্থাৎ সাড়ে তিনটায়। সেখানে আমরা হালকা চা নাস্তা করে ফজরের নামাজ আদায় করি ট্রেন স্টেশনের মসজিদে। আমরা জিপ গাড়ি আগে থেকেই বুক করে রেখেছিলাম। আপনারাও আগে থেকে যদি বুক করে রাখেন তাহলে সবচেয়ে ভালো হয়। দিন ভেদে জিপ গাড়ির ভাড়া নিবে চার হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত। আর গাড়িতে সামনে দুজন এবং পিছনে চারজন করে আটজন বসা যায়, অর্থাৎ মোট দশজন বসা যায়। তো আমরা ট্রেন স্টেশন থেকে কিছু দূরে একটি রেস্টুরেন্টে সকালের নাস্তা করে নেই। এখানে ভুনা খিচুড়ি খিচুড়ি মাত্র ষাট টাকা। তাছাড়া অন্যান্য খাবার রয়েছে। এখানে বিভিন্ন প্রকার আচার বিক্রয় হয়, আপনারা চাইলে এই আচার কিনে নিতে পারেন। যাত্রার শুরুর দিকেই আপনি যা দেখতে পারবেন তা আপনাদের মনকে ছুঁয়ে যাবে। দুদিকে চা বাগান আর মাঝে দিয়ে আঁকা বাঁকা রাস্তা। আহ, কি যে মনোরম দৃশ্য, তা নিজের চোখে না দেখলে বুঝতেই পারবেন না। কিছু দূর গেলে লাউয়াছড়া জাতীয় উদ্যানের আগে যে রাস্তা আছে সেখানেও আপনার মন আরেকবার নাড়া দিবে। পাহাড়ি রাস্তা, এখানে ঢুকলেই অন্যরকম এক পরিবেশ পাবেন। খুব ঠান্ডা নির্মল পরিবেশ, ঠান্ডা বাতাস অনুভব করতে করতে কখন যে লাউয়াছড়া জাতীয় উদ্যানে এসে পড়বেন তা টেরও পাবেন না।
উদ্যানের গেটে দাঁড়ালেই খুবই সুন্দর একটি বানর আপনাকে সালামের ইশারায় স্বাগত জানাবে। লাউয়াছড়া জাতীয় উদ্যানে প্রবেশ ফি জনপ্রতি একশো পনেরো টাকা। যেহেতু পুরাতন একটি রেল লাইন ছাড়া রেল ছাড়া অন্য ছাড়া এই উদ্যানের ভেতরে দেখার কিছুই নেই, তাই আমরা আমার মনে হয় একশো পনেরো টাকা দিয়ে এখানে প্রবেশ করা অহেতুক। উদ্যানের গেট হতে একটু আগে বাড়লেই রেল লাইনের একটি জায়গা আছে, আপনারা চাইলে এখানে কিছু সময় অতিবাহিত করে ফটোশ্যুট করতে পারেন। জায়গাটি অনেক সুন্দর, এজন্য আমরাও এখানে কিছু সময় অতিবাহিত করি, ফটোশ্যুট করি। তারপরে আমরা চলে যাই শমশেরনগর গল্ফ মাঠ। শমশেরনগরে ঢুকার পথ এমন হলেও এর ভিতরের গল্ফ মাঠ, চা বাগানের দৃশ্য কিন্তু সুইজারল্যান্ড হতে কম নয়। তো গল্ফ মাঠে যাওয়ার পথে আপনি একটি হিন্দু এলাকা পাবেন। এলাকাটি দেখলে আপনি হয়তো ভাববেন আপনি অন্তত নব্বই দশকে চলে গেছেন। এলাকাটি হিন্দু এলাকা। এখানে হিন্দুদের উপাসনালয়, মাটির বাড়ি, আঁকাবাঁকা রাস্তা আর মাঝে মধ্যে দুই একটি দোকান রয়েছে। দশ পনেরো মিনিট পায়ে হাঁটার পরে আপনি গল্ফ মাঠে পৌঁছাবেন। আপনি চাইলেই হৈহুল্লা বা গোলমাল করতে করতে ঘুরতে পারবেন না গল্ফ মাঠে। এখানে সার্বক্ষণিক গার্ড গার্ড ঘোরাফেরা করে। আপনারা এখানে অর্থাৎ গল্ফ মাঠে অল্প সময়ে ঘুরতে পারবেন, তবে চা বাগানে চাইলে অনেক সময় অতিবাহিত করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। বিশ্বাস করেন, গল্ফ মাঠে আপনি ছবি তুললে স্বপ্নের জগতে হারিয়ে যাবেন। আর ক্যামেরাটি যদি হয় আইফোন, তাহলে তো আর কোনো চিন্তাই নেই।
প্রায় দুই ঘন্টা অতিবাহিত করার পর আমরা চলে যাই মাধবপুর লেকে। মাধবপুর লেকে প্রবেশের শুরুতেই লেক দেখতে পাবেন। আমরা লেকে তখন শাপলা পদ্ম ফুল পেয়েছিলাম, তাতে লেকের সৌন্দর্য আরও বাড়িয়ে দেয়। লেকের পাশ দিয়ে পাহাড়ে ওঠার সময় উঠার রাস্তা। পাহাড়ে যতই উঠবেন সৌন্দর্য ততই উপভোগ করবেন। চারপাশেই চা বাগান আর নিচে লেক। লেকটিও আঁকা বাঁকা খুব সুন্দর, নিজ চোখে না দেখলে বুঝতেই পারবেন না। পাহাড়ে ওঠার সময় এক এক পয়েন্টে দাঁড়িয়ে ভিন্ন ভিন্ন ভিউ নিয়ে ছবি তুলতে পারবেন।
এখানেও প্রায় দুই ঘন্টার বেশি সময় অতিবাহিত করে আমরা নূরজাহান টি স্টেটের দিকে একটি ঝিরি পানিতে গোসল করে নেই। এখানে শুধু ছেলেরা গোসল করতে পারবে। হাম হাম ঝর্ণা ছাড়া আর কোনো ঝর্ণা না থাকায় এছাড়া আমাদের কোনো উপায় ছিল না ডে ট্যুর হওয়ার কারণে। গোসল করার পরে আমরা দুপুরের খাবার খেয়ে নেই গ্র্যান্ড গ্র্যান্ড সুলতান রিসোর্টের পাশের হোটেলে। খাওয়া দাওয়া সেরে জোহরের নামাজ আদায় করে আমরা আবারও যাত্রা শুরু করি। এবার আমরা নূরজাহান টি স্টেটের উদ্দেশ্যে রওনা দিয়ে চা বাগানে কিছুটা ফটোশুট ফটোশ্যুট করে নেই। আমাদের সবাই মোটামুটি ক্লান্ত হয়ে যায়, যার কারণে খুব তাড়াতাড়ি বিকেল তিনটায় চলে আসি রাবার বাগানে। রাবার বাগানে রাবার গাছের কষ সংগ্রহ করার দৃশ্য আমরা ক্যামেরাবন্দি করে ফেলি। তারপর রাবার বাগান হতে বিকাল চারটায় চলে আসি বধ্যভূমি একাত্তরে। বধ্যভূমির ভিতরের দৃশ্য খুব সুন্দর। পড়ন্ত বিকেলে এখানে ঘুরতে ভালোই লাগবে। তারপর আমরা বধ্যভূমি ঘুরে ঢাকায় ফেরার জন্য ট্রেন স্টেশনে ফিরে আসি। শ্রীমঙ্গল স্টেশনে ঢাকার ট্রেন আপনি পাবেন সন্ধ্যা ছয়টা থেকে সাড়ে ছয়টার মধ্যে। তাহলে আপনি প্রায় রাত এগারোটার থেকে সাড়ে এগারোটার মধ্যে ঢাকার কমলাপুরে চলে আসবেন। তো বন্ধুরা, আজকে আমাদের ভ্লগটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে নতুন কোনো জেলার ভ্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব ইনশাল্লাহ। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।